তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা দিব হচ্ছে স্কোয়াডে জোন পুশ। দেখা যায় গাইস এই ম্যাচে আমরা কত হাজার টোকেন কালেক্ট করতে পারি। বরাবর মতো কিন্তু বারমুডা ম্যাপ থেকে বরাবর মতো কিন্তু গাইস আমি 12,000 টোকেন কার্ডকে ফেল দিয়েছি। আপনার গাইস ভিডিওতে লাইক দিন আর সাবস্ক্রাইবটা করুন আর ফুল ভিডিও দেখুন গাইস। এই ম্যাচে কি আমরা এত টোকেন লে কত হাজার সুপার মেডিকেট বের করতে পারি আর এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো সেটা দেখার জন্য গাইস ফুল ভিডিও দেখুন। বরাবর মতো কিন্তু গাইস এই বারমুডা ম্যাপ থেকে আমি কিন্তু লুট করেছি, কারণ আমার লাগবে বেশি টোকেন আর লাগবে বেশি সুপার মেডি গাইস, কারণ তাছাড়া তো ম্যাচ বুইয়া করা সম্ভব না। আমি জোনের বাইরে থেকে কি আলে বুইয়া করি আপনারা দেখুন গাইস। বরাবর মতো কিন্তু টোকেন কালেক্ট করা শুরু করে দিচ্ছে। আমার দুইটা টিমমেট মরছে, আমি রিভাইভ দিতে চাইলাম কিন্তু এখানে এনিমি ছিল। আমি তারপর আমার টিমমেটকে বললাম তুমি যাইয়া রিভাইভটা দাও, তারপর সে রিভাইভ দিবে। দেখা যায় গাইস আমি এই ম্যাচটা হার্ড হতে চলেছে গাইস। এই ম্যাচে যে লাস্টের সময় আমার সাথে যে এমন ঘটনা ঘটবে গাইস আমি বুঝতেও পারিনি। বরাবরের মতো কিন্তু আমার কাছে 14,000 টোকেন হয়ে গেল। মনে করেন কাতুলিয়া টাটুলিয়া ম্যাতুলিয়া সব মানে বারোটা ম্যামে আনাচে কোনাচে গাইস সব থেকে আমরা করে ফেল দিয়েছি কি মানে টোকেন কালেক্ট গাইস। কি আর বলবো এই ম্যাচে এই হালে যে এই ম্যাচটা ঘুরে যাবে গাইস আমি বুঝতেও পারিনি। লাস্টের সময় এসে এই হালে কী হবে। আমার এখন খুলতে হবে গাইস কি জানেন, বক্স না খুললে কিন্তু গাইস আমি কিন্তু জোনে মরে যাবো, কিন্তু আমার কাছে সুপার মেডিকিট নেই। ওই জন্য আমি কী করলাম এখান থেকে যাচ্ছি হচ্ছে বক্স খোলার জন্য। দেখা যায় গাইস এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারবো। বরাবর মতো কিন্তু এখানে আমি ব্যাসে ব্যাসে খুলেছি গাইস। এখানে কিন্তু ব্যাসে ব্যাসে যদি খুলি তাহলে এখানে সমস্যা হবে কি জোনে ঢুকতে পারবো না, মানে কি আর বলবো গাইস জোনে ঢোকা ইম্পসিবল হবে। তারপর আমি ভাবলাম যে এখানে না খুলে অন্য জায়গায় যা খোলাই ভালো গাইস। এখান থেকে আমি চলে গেলাম। তারপর আমি ভাবলাম যে বিমা শক্তি যাওয়াই ভালো, কারণ গাইস এখান থেকে যে জোন এমন হলে কাটে গাইস কি আর আপনাদের বলবো গাইস। আপনারা দেখুন গাইস কি হয় এখানে। তারপর আমি এখানে চলে এলাম বিমা শক্তি। দেখা যায় গাইস বিমা শক্তি একবারে খোলা শুরু করে দিলাম, কিন্তু টোকেন গাইস, টোকেন বলে বক্স। দেখেন গাইস কটি বক্স খুলছি। এখান থেকে আমি মেডিকিট পাই হচ্ছে 20টা সুপার মেডি। যদি আমি ব্যাসে ব্যাসে খুলতাম তাহলে বেশি পাইতাম। দেখা যাক গাইস এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পারবো। যেভাবে হোক গাইস এই ম্যাচটা কিন্তু আমাকে বুইয়া করতে হবে, কারণ আপনারা তো জানেন গাইস আমি 12,000 14,000 টোকেন দিয়ে কিন্তু আমি খুলছি। দেখা যায় গাইস আমার তিনটা টিমমেট কিন্তু বেঁচে আছে, মানে একজন মরে গেলাম। আমি ভাবলাম যে আমি রিভাইভটা দিব, কিন্তু ওখানে এনিমি ছিল দেখে আমি যাওয়া পাইনি। দেখা যায় গাইস এবারে কি আমি যা রিভাইভটা দিতে পারবো ওই ভাইকে রিভাইভ দেওয়া পারলে আপনার গাইস চ্যানেল নতুন তা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বরাবর মতো কিন্তু গাইস আমার আরেকটা টিমমেট মরে গেছে, তাকেও কিন্তু আমি রিভাইভটা দিয়ে দিলাম। রিভাইভ না দিলে কিন্তু আমি এখানে মরে যেতাম গাইস। আমি বরাবর মতো হেলথ কিন্তু কাটিচ্ছি গাইস। আমি তারপর কি করলাম সুপার মেডি মারার পর গাড়িটা নিয়ে কিন্তু আমাকে জোনের ভিতর ঢুকতে হবে গাইস। জোনের ভিতর যদি না ঢুকি গাইস এই ম্যাচটা এখানে শেষ হয়ে যাবে। তারপর এখানে আমি জোনের ভিতর ঢোকার পর গাইস কি হয় এখানে দেখেন আমার গাড়িটা ফাটে দেয়। তারপর আমি এখানে গোবাল ফালাই গাইস, মানে ওই কি ক্যারেক্টার মানে কি মারা জাতা মারামারিচ্ছে গাইস। তারপর আমি নিচের দিকে যাচ্ছি, আমার টিমমেট একটা ডাউন হয়েছে, পরের জন্য ডাউন গাইস। মানে আস্তে আস্তে আমার ফুল টিমমেট শেষ গাইস। এখানে কি হয়ে যায় তারপর আমি এখানে সামনে থেকে মারে আগে থেকে মারে, লাস্টে এখানে আমি ডেট। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।